আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো একটা দুই তিন দিন বৃষ্টির কারণে গাড়ি অনেক ময়লা হয়ে গেছে, তো আজকে একটু পরিষ্কার করে দেবো। আর যাই হোক, আর আজকে আমার চেম্বার নাই, আশা করি অনেক তাড়াতাড়ি ছুটি হবো। যেহেতু সকালবেলা এটা ভিডিও করলাম, বা দেখা যাক বিকালে কি অবস্থা হয়। আশা করি সকালে আজকে তাড়াতাড়ি বাসায় যাব। তো যাই হোক, আমি প্রতিদিনের যে ভিডিওটি বানাই আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেন, তাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তো চলুন দেখি কি হয় আজকে সারাদিন।
আজকে যেমন লাঞ্চের পরে আমরা বেরোছি না, ডিউটি নাই, সবাই দুপুর থেকে বসে আছি। আর
আজকে মনে করুন তাড়াতাড়ি চলে যাবো। এখন দেশে সাড়ে আটটা বাজে, এক এমপির বাসা আছে, বিএমপি বিএমপি নেতার বাসায় আছে। এই যে এই বাসাটা, এটা বিএমপি নেতা থাকে এই বাসায়, এই বাসায় বিএমপি নেতা লাগে দেখা করতে আইছে। তো যে যাক কতক্ষণ পরে বেরোই। তো ওখান থেকে বাসা চলে আসলাম, হঠাৎ নয়টা বাজছে। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বৃষ্টিতে গ্লাসটা ভিজে গেছে, এই জন্য একটু মুছে দিলাম। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।